নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুটি অত্যন্ত সহজ রেসিপি নিয়ে, কিন্তু খেতে খুবই সুস্বাদু ফ্রায়েড রাইসের রেসিপি আর পনিরের তরকারির একটা নিরামিষ রেসিপি। তো শীতের সবজি বাজারে প্রচুর পরিমাণে শীতের সবজি পাওয়া যায়, তো ঝটপট বানিয়ে ফেললাম আজ দুপুরের লাঞ্চে ফ্রায়েড রাইস আর পনিরের এই রেসিপিটা। তো প্রথমে আমি ভাতটা করে নেবো, তো এর জন্য একটা হাঁড়িতে জল বসিয়েছি আর দিয়ে দিলাম বাসমতি রাইস। এই রাইসটা কিন্তু প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে চালটা একদমই লম্বা লম্বা হবে আর ঝরঝরে হবে ভাতটা। তো রাইসটা হতে হতে আমি কিছু সবজি কেটে নেবো। তো প্রথমে কেটে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস আর কিছু মটরশুঁটিও ছাড়িয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন এখানে সবজি ব্যবহার করতে পারেন। তো সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে, ভাতটা হয়ে এসেছে। এই চালটা কিন্তু বেশিক্ষণ ফুটে না, একদম সত্তর পার্সেন্ট মতন সিদ্ধ করে নেবো চালটা। তারপর রাইসটা হতে হতে বাদ বাকি রাইসটাও কমপ্লিট হয়ে যাবে। তো ভাতটা আমি নামিয়ে নিলাম। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে প্রায় তিনশো গ্রাম মতন পনির এরকম চৌকো করে কেটে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। একই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম কেটে রাখা আলু। এরকম চৌকো চৌকো করে আলুগুলো আমি কেটে নিয়েছি। এবার আলুগুলো একদম লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো একটা মিডিয়াম সাইজের নিয়েছি, আর দিয়ে দিলাম দেড় চামচ মতন গোটা জিরে আর এক এক চামচ মৌরি, ধনে আর একটা শুকনো লঙ্কা আর কিছু কাজু দিয়েছি। এইভাবে এই ঘরোয়া মশলা দিয়ে একবার পনির রান্না করে দেখবে, খুব ভালো লাগে খেতে, একদম অসাধারণ লাগে, টেস্ট একদম অন্যরকম। তো এবার মশলাটা আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মশলাগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি আলুটা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেবো। এখন এটা রান্না হতে হতে আমি প্রায় আট সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পনির আর দিয়ে দিলাম ভেজে রাখা মশলার গুঁড়ো। এবার আর একটু কিছুক্ষণ কষা কষা করে নেবো, যেহেতু রাইস পনিরটা একটু ঝোলটা কমিয়ে কষা কষা করে নেবো। তারপরে আর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। এটা কিন্তু হাই ফ্লেমে সবজি সবজিগুলো ভাজতে হবে, তাহলে রাইসগুলো সবজিগুলো ক্রাঞ্চি ভাব চলে আসবে আর খেতেও ভালো লাগবে। একদম লো ফ্লেমে ভাজলে একদম মেরমেরে হয়ে যাবে সবজিগুলো।
একটু ভাজা করার পর দিয়ে দিলাম লবণ আর চিনি। চিনিটা আমি একেবারেই এখানে ইউজ করছি, আর রাইসটা করার সময় আমি লবণ ইউজ করেছিলাম। তো সমস্ত সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি আর দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। এগুলো সবজির সাথে ভালোভাবে ভেজে নেব। হাতে কম সময় থাকলে এইভাবে রাইস ও পনিরের রেসিপিটা ঝটপট বাড়ি বানিয়ে নিতে পারো। তো এরপর দিয়ে দিলাম রাইসটা। এবার উপর থেকে দিয়ে দিলাম ঘি আর করে রাখা ভাজা মশলার গুঁড়ো। এবার সমস্ত ঘি আর মশলার সাথে ভালো করে রাইসটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো একটু ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো রেডি হয়ে গেল রাইস আর পনিরের রেসিপিটা। দুর্দান্ত স্বাদের, একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে এই শীতের দুপুরে। তো বন্ধুরা, রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।
ওর দিকে দে, ওর হাই করে দাও। হাই। এর এইটা দে। বলে আমি খাচ্ছি। যা বলেছে আমি খাচ্ছি। যা বলেছে।